হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আজকে একটা নতুন টপিক নিয়ে আলোচনা করব, কিভাবে ভোটের ফটোর ভুল সংশোধন করব, নাম, অ্যাড্রেস, বয়স ইত্যাদি যাবতীয় তথ্য আমাদের ভোটের ফটোতে আমরা কিভাবে সংশোধন করব তার অনলাইন পদ্ধতি আজকে আমরা জানব। তো চলুন দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। এর জন্য আমরা ল্যাপটপ বা ডেস্কটপের ক্রোম ব্রাউজার ওপেন করে নেব। সার্চ বক্সে সার্চ করব ECI log in. করার পরে আমরা এন্টার করব। প্রথমে যে লিঙ্কটা আসবে লগ ইন, এর উপরে ক্লিক করব। ক্লিক করার পর এখানে আমাদের লগ ইন করতে লাগবে। তো লগ ইন বিষয়ে আমি একটা অলরেডি ভিডিও বানিয়ে রেখেছি, তোমরা আমার চ্যানেল থেকে দেখে নেবে কিভাবে লগ ইন করে নিজের আইডি পাসওয়ার্ড বানাতে লাগে। এখানে লগ ইন ছাড়া করা যাবে না। তো এখন আমরা আমাদের নিজেদের আইডি পাসওয়ার্ড দিয়ে লগ ইন করে নেব। আইডি পাসওয়ার্ড দেওয়ার পরে সেন্ড ওটিপি এর উপরে ক্লিক করব। ক্লিক করার পরে এখানে আমাদের ওটিপি মোবাইলে চলে আসবে। যে মোবাইল নাম্বার আমার দেওয়া আছে সেই নাম্বারে একটা ওটিপি আসবে। তো আমরা এখানে ওটিপিটাকে ফিল আপ করে দেবো। ওটিপি দিয়ে দিয়েছি। ওটিপির পরে এখানে আমরা ভেরিফাই অ্যান্ড লগ ইনের উপর ক্লিক করব। ক্লিক করার পর এবার আমরা আমাদের অ্যাকাউন্টে লগ ইন হয়ে গেছি। এবার আমরা এখানে কারেকশন করব। তো কারেকশন করার জন্য এখানে প্রথমে আছে নিউ রেজিস্ট্রেশন ভোটার ইলেকট্রেশন, অর্থাৎ যার নতুন নাম কেউ যদি ভোটে তুলতে চায় সেক্ষেত্রে সে ফর্ম 6 এই ফর্ম ফিল আপ করবে। এখানে ট্র্যাক স্ট্যাটাস যদি আগে থেকে অ্যাপ্লাই করতে থাকে তার রেফারেন্স নাম্বার এখানে স্ট্যাটাসটা চেক করা যাবে। আর তারপরে হচ্ছে এখানে ভোটার লিস্টে নাম আছে কিনা সেটা চেক করা যাবে, ভোটার লিস্ট ডাউনলোড করা যাবে। এখানে হচ্ছে ভোটার ডাউনলোড করতে পারবে। এই হচ্ছে আমাদের format. Shifting of residence, correction of entries and existing electoral roll, replacement of EPIC, marking of PWD। অর্থাৎ এখানে এই 8 নম্বর ফর্মে সবগুলোই হবে। এক জায়গা থেকে আরেক জায়গায় ফটো ট্রান্সফার করা যাবে। তো এর জন্য আমরা এখানে 8 নম্বর ফর্ম ফিল আপ করবো। এই 8 নম্বর ফর্ম ফিল আপের মাধ্যমে এক ভোটের ফটোতে মোবাইল লিঙ্ক করা যাবে। তো চলুন এখন আমরা এটা শুরু করি। এখানে আমরা আদার্স করব, তারপর যে ফটোটা আমরা কারেকশন করব তার নাম্বারটা আমরা এখানে বসাবো। তারপরে নেক্সট করব। নেক্সট করার পরে আমরা সেখানে কারেকশন অফ এক্সিস্টিং এন্ট্রিজ ওর উপরে ক্লিক করব। ক্লিক করার পর আমাদের ফর্ম খুলে যাবে। তো ফর্ম খুলে গেলে আমরা এখন এটা 4টা 5টা স্টেপ ক্লিয়ার করতে পারি। A select state district AC, B details, submit application for declaration, তারপর ই সাবমিশন। তো এখানে আমরা এখন ফিল আপ করবো এটা। নেক্সট এর উপরে ক্লিক করব।
ক্লিক করার পর এখানে আমরা আধার নাম্বার এর উপরে ক্লিক করব। তারপরে আমরা এখানে mobile number সেলফ এর উপরে ক্লিক করব। ক্লিক করার পর এখানে mobile number দেওয়ার পরে নেক্সট এ ক্লিক করব। তো এখানে আমরা সিলেক্ট করে নিয়েছি। এবার আমরা আগের দিকে দেখব এখানে কি কি কারেকশন হবে। তো এখানে আমরা ডকুমেন্ট অনুযায়ী মিলিয়ে যেটা দরকার সেটাই করব। যে যেগুলো টিক করবে সেগুলো এখানে খুলে যাবে, এগুলো আমরা এখন ফিল আপ করব। এখানে আমরা সব কিছু ফিল আপ করার পর যদি অ্যাড্রেস আপডেট করার হয় সেখানে সেই ক্ষেত্রে কিন্তু একটা হাউস নাম্বার লাগবে। এই হাউস নাম্বারটা তোমরা তোমাদের ভোটার লিস্টে পেয়ে যাবে। তো ভোটার লিস্ট থেকে নিজের ভোটার নাম্বারের সিরিয়াল অনুযায়ী ভোটার লিস্টটা ডাউনলোড করে সেখানে সিরিয়াল অনুযায়ী ভোটার লিস্ট দেখলে সেখানে তোমার এই N00 বলে এরকম একটা হাউস নাম্বার থাকবে, ওটা এখানে ফিল আপ করে দেবে। দেওয়ার পরে এখানে আমরা সব কিছু ক্লিয়ার করে তারপর এখানে নিজের mobile number ের পরে এখানে চাইছে সাপোর্টিং ডকুমেন্ট। এখান থেকে যে ডকুমেন্টটা তোমার হাতে আছে সেটা তুমি এখানে চুজ করে নেবে। করার পর এখানে ডকুমেন্ট চাইছে 2 MB-র নিচে JPG PDF ফরম্যাটে। তো আমরা এখানে ডকুমেন্টগুলো আপলোড করব। দুই জায়গায় আমরা আধার কার্ড দিয়ে দেবো সাপোর্টিং ডকুমেন্ট হিসেবে, নামের ক্ষেত্রে সাপোর্টিং ডকুমেন্ট আর হচ্ছে অ্যাড্রেসের ক্ষেত্রে সাপোর্টিং ডকুমেন্ট। এখানে আমরা ডকুমেন্ট সিলেক্ট করার পর এখানে আমরা চুজ ফাইল, অর্থাৎ যে নামে ডকুমেন্ট সেভ করে রেখেছো ফাইলে সেখান থেকে আমরা এটাকে সিলেক্ট করে নেব। হয়ে গেছে, এই যে নিচে আমাদের ফাইল চলে আসছে। আবার এখানে আমরা সেভ করব, আমাদের ফাইল চলে আসছে। এবার আমরা নেক্সট এর উপরে ক্লিক করব। ক্লিক করার পর এখানে আমরা জায়গার নাম একটা দিয়ে দেব, তোমার ইচ্ছা মতো যে কোনো একটা জায়গার নাম দিয়ে দেবে। দেওয়ার পর এখানে সেন্ড ওটিপি, অর্থাৎ যে মোবাইল নাম্বারটা লিঙ্ক করবে কাস্টমার সেই মোবাইল নাম্বারে ওটিপি যাবে। তো এখান থেকে ওটিপিটা দেওয়ার পরে সাবমিট করলেই ফর্ম ফিল আপের কাম সম্পূর্ণ হবে। ওটিপি সাবমিট করার পরে প্রিভিউ অ্যান্ড সাবমিট এর উপরে ক্লিক করব, সাবমিট এর উপরে ক্লিক করব, ইয়েস করে হয়ে গেছে আমাদের ফর্ম সাবমিট সাকসেসফুলি। এখন এই আমার রেফারেন্স নাম্বার, এটা আমরা সেভ করে রেখে দেবো। এটা আমরা পরে চেক করে দেখতে পারবো যে আমাদের কাজ হলো কি হলো না। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট দেবেন আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন আরও এরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। Thank you বন্ধুরা।